Hello, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, কোনো সমস্যা নাই। আচ্ছা।
এই চিনিস আমার?
না, কে তোমরা ভাই?
এই, আমার নাম টয়লেট মাস্তান, আমি এলাকার ডন। তোর কাছে যা কিছু আছে সব আমাদেরকে দিয়ে দা। এই, ওর কাছ থেকে নিয়ে আয় সব কিছু। এই চল।
ভাই, আপনারা তো সবই নিলেন, এই একটা জিনিস তো এখনো নিলেন না, সেটা কি আমি বাই করবো না আপনারাই নেবেন?
তোর কাছে আরো একটা আছে, তুই বাই কর।
I forget it.
আরে ভাই, এই জিনিসটা এখনো নেয়নি আমার কাছ থেকে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
I forget it.
তুই কি পুরুষ নাকি একটা ভেড়া? ওই ছেড়া, তোর কি মনে কোনো জোর নাই?